হাই ফ্রেন্ড, আজ মাখাবো আমি টমেটো। তো দেখতে পাচ্ছ এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি, আর এদিকে আছে জলজিরা, আর এদিকে তেঁতুল, ধনেপাতা আর দুটো লঙ্কা নিয়ে নিয়েছি। এখন টমেটোটাকে ধোবো, তাই জন্য এখানে ফার্স্টে টমেটো, ধনেপাতা আর লঙ্কাটাকে ভালো করে ধুয়ে এদিকে দেখো কেটেও ফেলেছি বলতে বলতে। তো এদিকে টমেটো, লঙ্কা আর ধনেপাতা কাটা কমপ্লিট এখন আমার, দেখতেই পাচ্ছ। তো এখন তেঁতুলটাকে গুলিয়ে নেবো জলের মধ্যে। তো দেখো ফার্স্টে তেঁতুলের মধ্যে একটু জল দিয়ে নিলাম, এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি, মানে গুলিয়ে নিচ্ছি তেঁতুলটাকে। তো এদিকে তেঁতুল গোলানো কমপ্লিট। এবার ফার্স্টে আমি দিয়ে দিলাম এখানে তেঁতুল, তার ভেতরে তেঁতুলের জলটুকুও দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো এখন দিয়ে দিচ্ছি চিনি 1 চামচ, দেখতেই পাচ্ছ। আর এবার দিয়ে দেবো 1 চামচ মতন জলজিরা, আর এদিকে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ। আর চিনিটা দিলাম হালকা হালকা মিষ্টি টক লাগবে তাই জন্যে, ঝাল ঝাল মিষ্টি টক টক। আর এদিকে দিলাম জিরে ধনের গুঁড়ো, দেখতে পাচ্ছ। এবার দিয়ে দিচ্ছি লেবু পাতা। তো লেবু পাতাটা দিচ্ছি, ভালো সেন্ট হবে তাই জন্যে। এবার দেখো সব একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এদিকে দেখো আমার তেঁতুল টমেটো মাখা কমপ্লিট। দেখো কি সুন্দর হয়েছে, আর খেতেই বা কেমন হয়েছে দেখো, এত সুন্দর দেখতে হয়েছে, তাহলে খেতে কেমন হবে। তো দেখো এখন আমি খেয়ে দেখছি যে এটা কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে, কি বলবো। আমি ভিডিও এখন এডিট করছি আর আমার খেতে ইচ্ছা করছে, মানে জিভ থেকে জল বেরিয়ে যাচ্ছে, এত টেস্ট। তো ফ্রেন্ড ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।